স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নিম্নকক্ষে নয় উচ্চকক্ষে পিআর পদ্ধতি চাই এনসিপি, বললেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনে ইসির পাশাপাশি সরকারের নিরপেক্ষ ভূমিকা জরুরি বলছে টিআইবি। প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ, দাবি না মানলে কঠোর আন্দোলন। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে আবারও ভেটো যুক্তরাষ্ট্রের, ইসরায়েলি হামলায় নিহত পঞ্চাশ ফিলিস্তিনি। এবারে বিস্তারিত। নিম্নকক্ষে নয় উচ্চকক্ষে পিআর পদ্ধতি চায় এনসিপি, এমনটি জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়া বড় কোনো রাজনৈতিক দলের সাথে জোট না করার কথাও জানান তিনি। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগের আবু সাইদ মিলনায়তনে এনসিপির সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংস্কারের আইনি ভিত্তি এবং একই সঙ্গে জাতীয় ও গণপরিষদ নির্বাচনের দাবি জানান নাহিদ ইসলাম। আগামী অক্টোবরের মধ্যে সমন্বয় কমিটি থেকে দেশব্যাপী আহ্বায়ক কমিটির ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। এছাড়া দুর্নীতির বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর সক্ষমতার অভাবেই নিষিদ্ধ আওয়ামী লীগ মিছিল করতে পারছে, সরকারের ভেতর থেকেই তাদের সহায়তা করা হচ্ছে।
জামাত ইসলামের নেতৃত্বে যে আন্দোলনটা হচ্ছে যুগপৎ আন্দোলন, সেই আন্দোলনের সাথে জাতীয় নাগরিক পার্টি নাই, অংশগ্রহণ করছে না। কারণ নিম্নকক্ষে আমরা পিআর চাই না, নিম্নকক্ষের পিআরের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমরা শুধু উচ্চকক্ষে পিআর এবং একটা জবাবদিহিতার জন্য একটি কার্যকর উচ্চকক্ষ চাচ্ছি। ফলে সেটাকে নিশ্চিত করেই যাতে জুলাই সনদ বাস্তবায়ন করা হয়। ফলে আমরা এই মুহূর্তেই কোনো জোট ভিত্তিক আমরা চিন্তা ভাবনা করছি না যে আমাদের যে বড় রাজনৈতিক দল রয়েছে তাদের সাথে, বরং জাতীয় নাগরিক পার্টি তার স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আগাবে এবং জনগণকে ঐক্যবদ্ধ করবে। আমরা জাতীয় নির্বাচন এবং গণপরিষদ নির্বাচনের জন্য সাংগঠনিকভাবে প্রস্তুতি নিতে বলেছি।
বিপ্লব করে যারা সমাজ পরিবর্তন করতে চায় তাদেরকে সাংগঠনিকভাবে শক্তিশালী হয়ে সাধারণ মানুষের কাছে ছুটে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে বাংলা একাডেমি মিলনায়তনে বুদ্ধিজীবী ও রাজনীতিবিদ বদরুদ্দিন উমরের স্মরণ সভায় এ আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল আরও বলেন, বদরুদ্দিন উমর জীবনের শেষ দিন পর্যন্ত সংগ্রাম করে গেছেন, কখনো আদর্শের সাথে বেইমানি করেননি।
বিপ্লব তখনই সফল হয় যখন সংগঠন থাকে। আজকে এই যে একটা হতাশা এসছে, এই হতাশার মূল কারণটা হচ্ছে যে সংগঠন অভাব। বিপ্লবী সংগঠন যদি না থাকে তাহলে বিপ্লব হয় বলে আমার অন্তত মনে হয় না। আপনারা আমার চেয়ে অনেক ভালো বলবেন, অনেক তাত্ত্বিক আছেন এখানে। এটা হচ্ছে মূল কথাটা। তো সেই সংগঠনকে গড়ে তুলতে হলে আমার মনে হয় আজকের যারা বিপ্লব করতে চান, সমাজ বদলাতে চান, যারা সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন করতে চান, তাদেরকে অবশ্যই সেই সংগঠনকে শক্তিশালী করতে হবে।
বিএনপির কাছে জুলাই সনদের খসড়া পাঠিয়ে অনুমোদন নিয়েছে সরকার, এমন অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে আয়োজিত সমাবেশে তিনি অভিযোগ করেন। বলেন, জুলাই সনদে অন্তর্বর্তী সরকার লেভেল প্লেয়িং ফিল্ড রাখতে পারেনি। প্রশ্ন তুলে তিনি বলেন, পরবর্তী সরকার সবকিছু করে তাহলে ছয় মাস ধরে সকলের পরিশ্রম করার প্রয়োজন ছিল না। এ সময় তিনি পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানান। পরে সমাবেশ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়।
প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণার মধ্যে সেই দুর্বলতা, উনি লেভেল প্লেইং ফিল্ড রাখতে পারেননি। আমাদেরকে গোপন রেখে জুলাই ঘোষণার ড্রাফটকে আমাদের সকলের কাছে সাপ্লাই দেওয়া হয় নাই। তাহলে বোঝা যায় যে এই জুলাই ঘোষণার ড্রাফট করার সময় বিএনপির সাথে পরামর্শ করেছে, জামাতের সাথে পরামর্শ হয় নাই। এই জন্য জুলাই ঘোষণা শুনে বিএনপির বন্ধুরা খুব খুশি যে আমরা যা চাইছিলাম তাই তো হয়েছে। এখন বলতে পারতেছে, সেই জন্য বলে যে না, জুলাই ঘোষণায় বলা আছে পরবর্তী সরকার এটা করিবে। আরে বাবা, পরবর্তী সরকার যদি করিবে তো আমাদের ছয় মাস এত কষ্ট করে কেন সংস্কারের কাজে খাটালেন? এত কমিশন, এত ঐক্যমত, এত মিটিং কেন? তাহলে কিছুই দরকার ছিল না। বোঝা যায় যে একটা দূরভিসন্ধি আপনাদের মাথার মধ্যে আছে।
একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের পাশাপাশি সংশ্লিষ্ট সবার ভূমিকা থাকতে হবে। এক্ষেত্রে সরকারের নিরপেক্ষ ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আজ সাংবাদিকদের জন্য এক কর্মশালায় এমনটি বললেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শুক্রবার রাজধানীর ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে দুই দিনের নির্বাচন বিষয়ক কর্মশালা শুরু হয়। টিআইবি ও Reporters Forum for Election and ডেমোক্রেসির এই আয়োজনে বক্তব্য রাখেন টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান।
প্রশ্নোত্তর পর্বে তিনি বলেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে নির্বাচন কমিশনের পাশাপাশি সংশ্লিষ্ট সবার ভূমিকা দরকার।
নির্বাচনকালীন সরকার কোনো দেশেই সুষ্ঠু নির্বাচন যদি আমরা প্রত্যাশা করি, নির্বাচনকালীন সরকার যদি পক্ষপাতিত্ব করেন, নির্বাচনকালীন সরকার যদি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য তার যে ভূমিকা সেটি পালন করতে ব্যর্থ হন, তারা যদি কোনো পক্ষের প্রতি পক্ষপাতিত্ব করেন, তাহলে সেটা সেক্ষেত্রে নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা কিন্তু মোটেই থাকে না। কাজে এই ভূমিকা, তাদের ভূমিকাটাও আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে।
তিনি বলেন, দীর্ঘদিন ধরে দলীয়করণ ও অনিয়মের কারণে অনেক প্রতিষ্ঠান দুর্বল হয়ে গেছে।
প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা, জবাবদিহিতা, প্রাতিষ্ঠানিক সততা, শুদ্ধাচার, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি বিষয়গুলোকে যে সম্ভাবনাগুলোকে যেভাবে পদদলিত করা হয়েছে এবং দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে, এটা শুধু গত ষোলো বছরের নয়, এটা বাংলাদেশে বলতে গেলে চুয়ান্ন বছরেই যে অবস্থায় তৈরি করা হয়েছে, প্রতিটা প্রতিষ্ঠানকে দলীয়করণের মাধ্যমে, দ্বিমুখী দলীয়করণের মাধ্যমে পেশাগত দলীয়পনা সৃষ্টি করা হয়েছে এবং সে প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করে দেওয়া হয়েছে, অকার্যকর করে দেওয়া হয়েছে।
স্বচ্ছতা নিশ্চিতে ভোটকেন্দ্রে সাংবাদিকদের অবাধ প্রবেশাধিকার নিশ্চিতের পরামর্শ দেন টিআইবি নির্বাহী পরিচালক।
এই বাধ্যবাধকতা, কারণ আমার যদি কার্ড থাকে, আমার যদি অ্যাক্রিডিটেশন থাকে নির্বাচন কমিশনে, এই কার্ডটাই তো যথেষ্ট। এটা অবহিত করতে যাওয়ার মানেই হচ্ছে যে এখানে আমি হ্যারাস্ট হওয়ার সম্ভাবনা থাকতে এবং সেটা টার্গেটেড হ্যারাসমেন্ট হতে পারে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের উদ্যোগ বাতিল এবং ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করার দাবিতে রাজধানীতে আজ বাদ জুমা বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। এতে অংশ নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি না মানলে তারা কঠোর আন্দোলনে যাবেন।
দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল এবং ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। এতে সংগঠনের কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। তারা বলেন, সরকারের সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিল করতে হবে এবং সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করতে হবে। আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করতে চান, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চান, বাংলাদেশে আরেকটা বিপ্লবের প্রয়োজন হলে মুফতি ফয়জুল করিমের নেতৃত্বে আরেকটা বিপ্লব হবে ইনশাআল্লাহ।
এ সময় দাবি আদায় বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নেতা।
কোন অবস্থাতেই গানের শিক্ষক নিয়োগ দেয়া যাবে না। যদি এরপরও দুঃসাহস দেখান, যদি বাংলাদেশের প্রাইমারি লেভেলে আপনি গানের শিক্ষক দেওয়ার দুঃসাহস দেখান, তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে আপনাকে চেয়ার থেকে নামিয়ে দেবে ইনশাআল্লাহ।
আপনি চ্যালেঞ্জ দিতে পারেন আমাদের থেকে, আমরা চ্যালেঞ্জ দিলাম, যদি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি তাহলে ইউনূস সাহেব আপনি একদিনও টিকতে পারবেন না।
বিক্ষোভ সমাবেশ শেষে গানের শিক্ষক নিয়োগের বিরোধিতা এবং ইসলাম শিক্ষার প্রসারের দাবি জানিয়ে মিছিল বের করে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সার্কভুক্ত দেশগুলোর অংশগ্রহণে ঢাকায় চলছে চার দিনব্যাপী সাউথ এশিয়া ট্রেড ফেয়ার। রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় আয়োজিত মেলায় টেক্সটাইল ও ফ্যাশন, প্রক্রিয়াজাত খাদ্য ও কৃষিসহ বৈচিত্র্যময় পণ্যের সমাহার বসেছে। এমন আয়োজনের মধ্য দিয়ে সার্কভুক্ত দেশগুলোর রপ্তানি আয় ও পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি পাবে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
তৈরি পোশাক, জুয়েলারি, কসমেটিক্স, চামড়াজাত পণ্য, হোম অ্যাপ্লায়েন্স ও কিচেনওয়্যার, প্রক্রিয়াজাত খাদ্য কিংবা ইলেকট্রনিক্স সামগ্রী কি নেই এক ছাদের নিচে? এসব পণ্যের সমাহার বসেছে রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায়। SAARC Chamber of Commerce and Industry আয়োজিত এ মেলার সহযোগিতায় রয়েছে এফবিসিসিআই, বাণিজ্য মন্ত্রণালয় এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো। প্রদর্শনীতে বিটুবি সেশন, বিজনেস নেটওয়ার্কিং ও অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণে বড় সুযোগ তৈরি হবে বলে মনে করেন ব্যবসায়ীরা।
Our fabric, clothing and jewelry and everything.
আশা করছি এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের ব্যবসা আরও প্রসারিত হবে এবং এশিয়ার দেশগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্কের উন্নতি হবে।
Flight.
ছাব্বিশ সালতে এলডিসি গ্র্যাজুয়েশনের দিকে যাচ্ছি আমরা। তো আমাদের এখন মূল প্রয়োজন হবে প্রোডাক্টের এক্সপোর্টের ডাইভার্সিফিকেশন। সো প্রাইভেট সেক্টরের সক্ষমতা আমাদের বৃদ্ধি করতে হবে এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনের ক্ষেত্রে।
लाइक these are aquamarines जो हम वहाँ से लेके आए, ये हम एमरल्ड लेकर आए हैं। इसी तरीके से हम लैपिस लेकर आए हैं।
বিভিন্ন ডিজাইনের এসব অলংকার পাথর দিয়ে নিজ হাতে তৈরি।
हम ऑथेंटिक चीज़ प्रोवाइड कर रहे हैं और बांग्लादेश में अपने बिजनेस को ग्रो करना चाहते हैं।
আমি নিজে একজন উদ্যোক্তা। এই প্রথম কোনো দেশে নিজেকে উপস্থাপন করছি।
एंड I hope कि इंशाल्लाह ऐसा हम नेक्स्ट टाइम भी करेंगे।
আশা করছি ভালো কিছু হবে।
বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের অন্তত একশোটি স্টলে দেশি বিদেশি উদ্যোক্তা ও ব্যবসায়ীরা তাদের পণ্য সামগ্রী প্রদর্শন করছেন। এই মেলার বিশেষত্ব একটি স্টল আমরা পেয়েছি, সেখানে করাচির যে টেক্সটাইলের অতিরিক্ত কাপড় এবং সুতো এগুলো ব্যবহার করে বিভিন্ন ধরনের আসলে আমরা প্রোডাক্ট তৈরি করে এই জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা সরাসরি একটু জানতে চাবো এটি তৈরি করার প্রক্রিয়াটা আসলে কি?
আচ্ছা, তাদের টেক্সটাইলে, করাচিতে টেক্সটাইলে যত ফেব্রিক্স অথবা ইয়ার্নস গুলো থাকে সেগুলো তারা এই কাপড়গুলো, তারপর শাড়ি, পাঞ্জাবি এগুলো বানায়। একটা গ্রামের সাইডের দিকে মেয়েদের হচ্ছে এম্পাওয়ারমেন্টের জন্য তারা হচ্ছে একটা উদ্যোক্তা হিসেবে তারা কাজ করছে সেখানে। সেখানে তারা কাপড় বানানোর পরে যেগুলো আর এক্সট্রা থাকে সেগুলোতে তারা হচ্ছে কুশনের কভার, তারপর হচ্ছে ব্যাগ, এই টাইপের জিনিসগুলোও তারা বানায়।
আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণের উদ্দেশ্যে অনুষ্ঠিত হচ্ছে সাউথ এশিয়া ট্রেড মেলা দুই হাজার পঁচিশ। চলবে আগামী একুশ সেপ্টেম্বর পর্যন্ত। ক্রেতা ও দর্শনার্থীর জন্য উন্মুক্ত থাকবে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাবে ষষ্ঠবারের মতো ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে অবরুদ্ধ গাজায় শুক্রবার হামলা চালিয়ে অন্তত উনত্রিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলের সেনারা। গাজার স্বাস্থ্য বিভাগ জানায়, নিহতদের মধ্যে পনেরো জনই গাজা শহরের বাসিন্দা। এছাড়া খাবার সংগ্রহ করতে গিয়ে প্রাণ গেছে দুই জনের।
ইসরায়েলের বিরামহীন হামলা ও হত্যাযজ্ঞে মৃত্যুপুরীতে রূপ নিয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। প্রায় দুই বছরের আগ্রাসনে পঁয়ষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে নেতানিয়াহুর সেনারা। গাজা শহর দখলের লক্ষ্যে সেখানে হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। এরই মধ্যে শহরের কেন্দ্রের দিকে অগ্রসর হচ্ছে আইডিএফ। বর্তমানে সবচেয়ে বেশি মানুষকে হত্যা করা হচ্ছে গাজা শহরেই। এতে বাধ্য হয়ে শহর ছাড়ছেন বাসিন্দারা। এদিকে দীর্ঘ অবরোধের কারণে গাজায় শেষ হয়ে আসছে জ্বালানি তেল। কর্তৃপক্ষের হিসাব মতে আর মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে জ্বালানির মজুদ শেষ হয়ে যাবে। এতে গাজার হাসপাতাল সহ বিভিন্ন জরুরি পরিষেবা কার্যত বন্ধ হওয়ার বিষয়ে সতর্ক করা হয়েছে। এই অবস্থার মধ্যেই গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ফের ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে গাজায় অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি চেয়ে একটি খসড়া প্রস্তাব উত্থাপন করা হয়, যেখানে স্থায়ী এবং অস্থায়ী মিলে নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি দেশই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। বিপক্ষে ছিল শুধু যুক্তরাষ্ট্র। এ নিয়ে ছয়বার গাজার যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দিল দেশটি।
Members ignored when the United States made.
অপরদিকে ইসরায়েলের উদ্দেশ্যে পাঠানো দুটি অস্ত্রবাহী ট্রাকের প্রবেশ আটকে দিয়েছে ইটালি। দেশটির রাভেনা বন্দরে শ্রমিকদের তীব্র বিক্ষোভের মুখে এই পদক্ষেপ নিতে বাধ্য হয় বন্দর কর্তৃপক্ষ। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
রাজধানীর বাজারে এখনও চড়া দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ ও সবজি। প্রতি কেজি পেঁয়াজ পাঁচ টাকা কমে পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে। পিছিয়ে নেই কাঁচামরিচ, এতে প্রতি কেজির জন্য গুনতে হচ্ছে একশো আশি টাকা পর্যন্ত।
শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে পুরো সপ্তাহের বাজার করতে আসেন অনেকে। সাপ্তাহিক ছুটির দিন ভোক্তাদের ভিড় থাকে বেশি। সবাইকেই গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা, কারণ সবজিসহ সবকিছুর দামই চড়া। পেঁয়াজের ঝাঁজ গত সপ্তাহের তুলনায় কিছুটা কমেছে। রসুনের দাম স্থিতিশীল থাকলেও বেড়েছে আদার দাম। কাঁচামরিচের দামও কেজি প্রতি বিশ থেকে ত্রিশ টাকা বেড়েছে।
গত সপ্তাহে পেঁয়াজ আশি টাকা ছিল, আর এই সপ্তাহে মনে হয় পাঁচটা রেট কম, পঁচাত্তর টাকা বেচতে আছে।
আর পাল্লা নিলে চুয়াত্তর টাকা করে পড়তে আছে।
আগে একশো চল্লিশ, একশো ষাট এরকমই ছিল, আজকে একশো ষাট টাকা কেজি। মাঝখানে কয়েকদিন আগে একশো বিশ টাকাও ছিল, কিন্তু একটু আজকে একটু বাড়তি।
কাঁচামরিচ কাল পরশু দিনে নিয়েছি একশো টাকা, একশো বিশ টাকা কেজি, আজকে কিনছি একশো আশি টাকা কেজি, আবার এখানে একশো ষাট টাকা কেজি। এই কারণ বাজারের ভিতরেই বিশ টাকা তিরিশ টাকা করে পার্থক্য হয়ে যায়। গরিব যারা আছে তারা কি করবে? ও রাস্তার মধ্যে ভাগা বিক্রি করে না, টোকা টোকা আমাদের ভাগা কিনে খাইতে হইব আর কি। আমাদের যাওয়ার জায়গা নেই তো, আমাদের কথা শোনার মতো তো কেউই নাই।
গত সপ্তাহে সবজির মধ্যে সবচেয়ে বেশি দাম ছিল গোল বেগুনের। এ সপ্তাহে কিছুটা কমে বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা কেজিতে। এছাড়া পটল, মুখী কচু, ঢেঁড়স ও চিচিঙ্গা ষাট থেকে আশি টাকা কেজি দরে কিনতে হচ্ছে নগরবাসীকে।
লাউ হলো ষাট টাকা পিস, কারকল হলো আশি টাকা, সিমের কেজি হলো একশো পঞ্চাশ, উস্তার কেজি হলো ষাট টাকা, শসা কেজি হলো নব্বই টাকা।
ঢেঁড়স আগের আগের সপ্তাহ ছিল ষাট টাকা, এই সপ্তাহে সত্তর আশি টাকা আছে। পটল ষাট টাকা, কোনোটায় কমছে আর কি, কোনোটায় বাড়ছে দশ পনেরো টাকা।
বাজার করা খুব কঠিন। সবজির দাম যেভাবে এই যে আশি টাকা কেজি, তারপরে একশো বিশ টাকা চাই টমেটো, একশো টাকা চাই টমেটো, ভালো মানের টমেটো একশো বিশ টাকা, তাহলে অনেক দাম না? এটা তো পঞ্চাশ ষাট টাকা বাড়ি জুলান এরকম হওয়ার দরকার ছিল।
আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে মাছ। সাধারণের নাগালের মধ্যে নেই রূপালী ইলিশ। এক কেজি ওজনের মাছ বিক্রি হয় পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা পর্যন্ত। কারওয়ান বাজারে গরুর মাংস সাড়ে সাতশো আর খাসির মাংসের কেজি বিক্রি হচ্ছে এগারোশো টাকায়। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
পঞ্জিকার পাতায় এখন দুর্গোৎসবের ধ্বনি। দেবী দুর্গার প্রতিমা তৈরিতে ব্যস্ত ফেনী ও কুমিল্লার কারিগররা। পূজা উপলক্ষে দুই জেলাতেই নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা।
ফেনীতে দুর্গার প্রতিমা তৈরির কাজ শেষ পর্যায়ে চলছে, সাজসজ্জা ও মণ্ডপের কাজ। সময় এগিয়ে আসায় রাত দিন ব্যস্ত শিল্পীরা। নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ শেষ করার আশা তাদের। দুর্গার পাশাপাশি কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীর প্রতিমা তৈরির কাজও চলছে সমান তালে।
আমাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে নিশ্চয়তা বিধান করেছেন। সরকার যদি আন্তরিক হয়, আমার মনে হয় খুব একটা সমস্যা হওয়ার কারণ নেই।
উৎসব নির্বিঘ্নে উদযাপনে প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি মন্দিরে বসানো হয়েছে সিসি ক্যামেরা।
মানুষজন যাতে উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে এই দুর্গা উৎসব আনন্দমুখর পরিবেশে উদযাপন করতে পারে, তার জন্য সকল ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
এবছর ফেনীতে একশো পঞ্চাশটি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। একইভাবে দুর্গোৎসবকে কেন্দ্র করে কুমিল্লার মণ্ডপগুলোতে চলছে ব্যাপক প্রস্তুতি। নির্বিঘ্নে পূজা উদযাপনে প্রশাসন সহ সকলের সহযোগিতা চায় পূজা উদযাপন পরিষদ।
পূজার ভেন্যু কেন্দ্রিক চুরি, ছিনতাই, ইভটিজিং কঠোর কঠোর হস্তে দমন করা হবে।
পূজায় আগত পূজারী ও দর্শনার্থীদের নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব আমরা দিব। আমাদের বিশেষ একটি টিম কাজ করবে যারা সোশ্যাল মিডিয়া মনিটর সহ সাইবার স্পেসে নজরদারি করবে।
সমস্ত প্রস্তুতি আমাদের প্রায় শেষ। আমরা আশা করি সার্বিক সহযোগিতায় আমরা এই শারদীয় দুর্গা উৎসব সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে পারব।
জেলায় এবার মোট আটশো আঠারোটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
সীমান্ত এলাকা থেকে অস্ত্র ঢাকায় এনে বিভিন্ন জায়গায় চালান করা মুশফিক উদ্দিন টগরকে গ্রেফতার করেছে র্যাব তিন। বৃহস্পতিবার রাজধানীর আজিমপুর এলাকা থেকে একটি বিদেশি পিস্তল, বিপুল পরিমাণ গুলিসহ তাকে আটক করা হয়। সকালে রাজধানীর কারওয়ান বাজার মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান র্যাব তিনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফায়েজুল আরেফিন। তিনি বলেন, আসামি বুয়েট শিক্ষার্থী সাবেকুন্নাহার সনি হত্যা মামলার আসামি ছিল। সাজা ভোগের পর দু হাজার বিশ সালের আগস্টে মুক্তি পান তিনি। এরপর থেকে সীমান্ত থেকে অস্ত্র এনে ঢাকার বিভিন্ন স্থানে সরবরাহ করতেন। র্যাব জানায়, অস্ত্র কোথায় সরবরাহ করা হতো তার তদন্ত চলছে।
আজিমপুর এলাকায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ মুশফিক উদ্দিন, পিতা মোহাম্মদ শফিউদ্দিন, থানা মোহাম্মদপুর, জেলা মাগুরাকে র্যাব থ্রি কর্তৃক গ্রেফতার করা হয়। সীমান্তবর্তী এলাকা হতে তিনি বিভিন্ন সময় অবৈধভাবে অস্ত্র ঢাকায় নিয়ে আসেন এবং বিভিন্ন মানুষকে তা সরবরাহ করে থাকেন।
কুমিল্লার হোমনা উপজেলায় চারটি মাজারে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনায় অজ্ঞাত অন্তত দুই হাজার দুইশো জনকে আসামি করে মামলা হয়েছে। পুলিশ বাদী হয়ে বৃহস্পতিবার রাতে মামলাটি দায়ের করে। এর আগে বৃহস্পতিবার দুপুরের দিকে উপজেলার আসাদপুর ইউনিয়নের আসাদপুর গ্রামের কফিল উদ্দিন শাহ মাজার, তার পাশেই আব্দু শাহর মাজার, কালাই শাহর মাজার এবং হাওয়ালি শাহর মাজারে ভাঙচুর করা হয়। এ সময় হাওয়ালি শাহর মাজার চত্বরেও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, মূলত ধর্ম নিয়ে কটূক্তিমূলক পোস্ট দেওয়ার অভিযোগে এক যুবককে গ্রেফতার করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। তবুও সকালে বিক্ষুব্ধ লোকজন মাজারে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়। ঘটনার পর থেকে আসাদপুর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। চলমান এশিয়া কাপে শ্রীলঙ্কার হাতে নিজেদের ভাগ্য তুলে দিয়ে তাতেই জয়ী বাংলাদেশ। লঙ্কানদের আফগানিস্তান বধে টুর্নামেন্টের শেষ চার নিশ্চিত হয় লিটন দাস বাহিনীর। সেই সাথে জায়গা করে নিয়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। ফ্যাব ফোরের লড়াই হবে একে অপরের বিপক্ষে।
সকল কঠিন সমীকরণকে পাশে ঠেলে দুর্দান্ত জয় তুলে নিয়েছে শ্রীলঙ্কা। নিজেদের পাশাপাশি বাংলাদেশকেও টেনে তুলেছে সুপার ফোরের লড়াইয়ে। গ্রুপ পর্বে তিন ম্যাচের সবকটিতে জিতে ছয় পয়েন্ট নিয়ে বি গ্রুপ সেরা হয়েছে লঙ্কানরা। আর দুই ম্যাচ জেতা বাংলাদেশ চার পয়েন্ট নিয়ে গ্রুপে হয়েছে রানার্স আপ। বাংলাদেশ ও শ্রীলঙ্কার পাশাপাশি এই গ্রুপ থেকে সুপার ফোরে উঠেছে ভারত ও পাকিস্তান। এই চার দল নিয়ে সুপার ফোর পর্ব শুরু হবে বিশ সেপ্টেম্বর, শেষ হবে ছাব্বিশ সেপ্টেম্বর।
টুর্নামেন্টের ফাইনাল আটাইশ সেপ্টেম্বর। সুপার ফোরে প্রতিটি দল অপর দলগুলোর সঙ্গে একবার করে খেলবে, অর্থাৎ এই রাউন্ডে সবাই খেলবে তিনটি করে ম্যাচ। এরপর পয়েন্ট টেবিলে সেরা দুই দল খেলবে ফাইনাল। সুপার ফোরে বাংলাদেশের প্রথম ম্যাচ শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে। চব্বিশ সেপ্টেম্বর ভারত ও পঁচিশ সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে খেলবে লিটন দাসের দল। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
আবারও নিজ ঘরে ফিরলেন কোচ হোসে মরিনহো। পঁচিশ বছর পর পর্তুগিজ ক্লাব বেনফিকার দায়িত্ব নিলেন তিনি। বাষট্টি বছর বয়সী পর্তুগিজ এই কোচের সঙ্গে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি করেছে ক্লাবটি। এর আগে দু হাজার সালে বেনফিকার কোচ হিসেবে ক্যারিয়ার শুরু করলেও দশ ম্যাচ পর ক্লাব সভাপতির সঙ্গে মতবিরোধে পদত্যাগ করেন হোসে মরিনহো। আগামী শনিবার থেকে বেনফিকার ডাগআউটে দেখা যেতে পারে তাকে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নিম্নকক্ষে নয় উচ্চকক্ষে পিআর পদ্ধতি চাই এনসিপি, বললেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনে ইসির পাশাপাশি সরকারের নিরপেক্ষ ভূমিকা জরুরি বলছে টিআইবি। প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ, দাবি না মানলে কঠোর আন্দোলন। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে আবারও ভেটো যুক্তরাষ্ট্রের, ইসরায়েলি হামলায় নিহত উনত্রিশ ফিলিস্তিনি। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।